আমি যে চলতে পারছি না, সারা শরীর অবসর হয়ে আসছে। তোরা মশা কালিতে মাথায় বাড়ি বাইরে কিন্তু নিয়ে যাবে না।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। বন্ধুরা, তোমরা তো জানো আমি বাপের বাড়িতে এসেছি। আর তোমাদের কালকে যে পার্টটা হয়েছিল, প্রথম পার্টটা, তার কিছুটা তোমাদের দেখিয়েছিলাম। আজকে আবার আমরা যাব তার দ্বিতীয় পার্টটা দেখতে। তো তোমাদেরও যতক্ষণ আমি থাকবো ততক্ষণ যেটুকুনি দেখবো আমি তোমাদেরও শেয়ার করব। আর বন্ধুরা, আমাদের এই কদিন ধরে হচ্ছে গিয়ে নিরামিষ চলছিল, তো তোমাদের মাংসটা দেখাই, রান্না হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, আমি মাংস রান্না করেছি। তো মাংসের ভিডিওটা আমি তোমাদের দেখানো হয়নি, কারণ আমার মা ওখানে দোকান দেয়। আমি আমার মাকেও দেখাবো তোমাদের। মাংস রান্না আমার হয়ে গেছে, আর তার সাথে ভাত করেছি এবং বেগুন সেদ্ধ দিয়েছি।
আজ আছে দাঁড়ে পদ্মার নিয়ে এসো, পায়ের ধুলো না যায়।
ভয়ের আর এক নাম হলো ধকা রে শীতলা শীতলে কালে রে
আরে গরম পড়ে গেছে, পাকার বিজনেস আছে।
ও বাবা, তোরা কি বুঝলি? বাপা করে বললাম যে আমি বললাম না বাবা, তোদের রাজাকে বলে যে মহারাজ, এই রাজ্যের মধ্যে একবার শীতলা পূজা করো।
মা এখন
হবে না, হবে না বড় মা। আমি কেন সবাই বিশ্বাস করছি।
তাহলে শোন, গীতায় 16টি সতী, আর কারা কারা সেই সতী ছিল আমি বলছি শোন। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্যা, প্রদীপতা, ব্রহ্মাবলী, ব্রহ্মাবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগৈরী, অর্ধমাত্রা, চিদানন্দা, ভৈরবী, ভ্রান্তি নাশিনী, বেদোত্তরী, পরমানন্দ, তথার্থ জ্ঞান।
সর্বনাশ। আমি বললাম, আমি বলেছিলাম পদ্মার নিয়ে এসে পায়ের
কেন পাঠিয়েছিলি সেই রাজগুলো মিথ্যাদের কাছে বাবা? একেবারে আমার সারা শরীর রক্তে ভেসে যাচ্ছে।
আমি যে চড়তে পারছি না, সারা শরীর অবসর মেরে আসছে। তোরা মশা কালিতে মাথায় ওদের বাড়ি বাইরে কিন্তু নিয়ে যাবো না। কে বাড়ির মধ্যে আছো? আমি দুটো ভিক্ষা বাবা। ও বাবা, ও বাবা, আমি ভিখারি, আমি ভিখারি বাবা।
বস্তি বুড়ি বলেছে কে?
বাবা, আমি ভিখারি বাবা,
বংশী বুড়ি বলেছে বলে আমি ছুটে এসেছি মা।
আমাকে দুটো ভিক্ষা দে না বাবা, আমাকে ভিক্ষা দিলে আমি এখান থেকে।
তোমার মাথা ফেটে গেছে রে।
হ্যাঁ,
22 নম্বর চাবি দাও। এই দেখো চাবি দেখো জং ধরে গেছে। এই জং ধরা বলো, এই চাবি জং, এই গিরিশ গিরিশ দিদি গিরিশ, যা শালা মেরে ফেলে দিলি কেন?
ভিখারিকে ভিক্ষা দেওয়া হয়ে গেছে, এক বস্তা চাল নিজে ঠিকভাবে সোজায় দাঁড়াতে।
হ্যাঁ, দেশের নিয়ম যে পিছন ফিরে ভিক্ষা দেওয়া।
দেশের নিয়ম,
এই সুকান্ত পল্লী, সুকান্ত পল্লী বিকাশ দা বলে এখানে যে ভিক্ষা নেবে তুমি পিছন পায়ে যাবে।
হ্যাঁ,
বলে ঘরের অমঙ্গল, ভিক্ষা দিতে গিয়ে তুমি ফেরত এসেছো। ইডিয়েট লঞ্চেন ইট পাটকেল গরুর গাড়ির চাকা দমদম করে মারবে মা।
তুই যখন বলছিস না, দে ভিক্ষা দে
আরো বড় কথা,
দে বাবা দে।
ভিক্ষা নিয়ে
ওরে মূর্খের দল, কেউ কোনোদিন ভিখারিকে ভিক্ষা দিয়েছে দূর দূর করে দাঁড়িয়ে যায়। কৃষ্ণ হরে
নিতাই কি নাম এনেছে রে, হরে কৃষ্ণ হরে
নামে কোলহকে
গোপনে ছিলে রে, হরে কৃষ্ণ হরে।
আমি শিব সত্য দেতা এই দাপটেতে, ওরে কেউ বাকি নেই বাঁচা এ বুড়ির হাত।
পপুলার ছাড়া দিবি না মানে,
চারজন বেঁচে আছে।
ওরে দেবী কোন সত্য তেতা এই দাপরে,
পপুলার ছাড়া দিবি না মানে।
কারো কেহ বাকি নেই বাঁচা
বুড়ির হাতে কত লাল ছড়া দিলি আমারে, কত লাল ছড়া দিলি আমারে, লাল ছড়া দিলি, কত লাল ছড়া দিলি আমারে।
আরে কালো সারে মাকে মরে যাবে কেন?
আমার ঠাকুমার কথা তুমি মরণের কথা বলছো? খবরদার বলো না। তুমি তালার পর তালা শুধু বেড়ে যাচ্ছে, তালার পর তালা।
তা বেশ, তোদের আগে আশীর্বাদ দিয়ে যাবার সময় ঠাকুর মা দিয়ে আমার কাছে।
হ্যাঁ,
কত লাল ছাড়া দিলি আমারে, বাচ্চা কবি হইল আমার, কত লাল ছাড়া দিলি আমারে,
ও মা, তুমি যে বললে আমার ছেলে মেয়ে নেই আর এতগুলো ছেলে, ও মা যাকে যাকে লুকাইলি যাবে জমের ঘর।
কত লাল ছাড়া দিলি আমারে,
সুন্দরীরা শুনে কাঁদে ফুলে ওঠে গা।
কত লাল ছাড়া দিলি আমারে,
আরে গিয়ে গোটায় ওঠে গৌরী যাবে।
কত লাল ছাড়া দিলি আমারে। আবার আমার সন্তান আমার কোলে ফিরে এসে বাবা বলছে, এসে বাইরে আমি আবার আমার সন্তানকে কোলে নিয়ে ওই দাম্ভিক রাজার কাছ হতে আমার সন্তান আমার কোলে ফিরে এসে বাবা বলছে,
আবার আমি কথা দিয়ে গেলাম, তুমি হলে দেবতা ছেলে আমি কথা দিয়ে গেলাম, এই অন্ধকারে কারাগার থেকে তোমার দেবতা কত তিরস্কার করেছে, আমাকে দর করে দাঁড়িয়ে দিয়েছে যারা, যা যা যা, তোর মাতৃলাঞ্ছনের প্রতিশোধ তুই আদায় করতে পারবি না।
পারি পারি বিশ্বজননী।
বলে পিসে শ্মশানে পরিণত করে দিয়ে আমার কাছে ফিরে এসো জানা, আমার কাছে ফিরে এসো। যতক্ষণ না আমি দেখবো ওই রাত করে ভেচ্চা আমার পায়ের তলায় আসছে, যতদিন পূজার পাতে আমাকে পূজা করতে স্বীকার করছে, ততদিন তারা, ততদিন আমি ততদিন শুনবো না তোর। দেবীর আদেশ পেয়ে ব্যাধি গণ এলো, আশা দিয়া বলে তোরা ওগো দেবীর আদেশ পেয়ে ব্যাধি মায়া সাদিয়া বলেন,
ঠিকানা এলো
তোরা আয় রে ওরে ব্যাধিগণ তোরা
আরে তোদের লইয়া বিরাট।
করিব শ্মশান।
আমি তোমাকে ডাকিনি ভাই,
ও বাবা,
মা যে আদেশ করেছে তোমাকে
হ্যাঁ বাবা, হ্যাঁ। আরে
সময় আমাকে কেন ডাকলে মা?
চড়ার কথা মতো গিয়েছে বিরাট যাচ্ছে
কথা মতন কোথায় গিয়েছি
এই রাজগুরু।
মা? তোমাকে আদেশ করবে তুমি যাবে।
ওকে আগিয়ে দেওয়া যাবে না মা, তাহলে বিরাট রাজ্যের মধ্যে একটি
ও বাবা, তুই সকালের সময় আবার পশ্চাতে থাকবি।
তুমি আমার শীতলা মায়ের ভক্তবৃন্দ, মায়েদের উদ্দেশ্যে বলছি, আমি সকল মাকে সাজাবো।
সাউন্ড হয়েছে, সাউন্ড হয়েছে।
আজ মায়েরা এসে আমার মাকে সুন্দর করে সাজান, মায়ের পায়ে আলতা দিন, কপালে সিঁদুর দিন, মাথায় চন্দ্র দিন, মায়ের গলায় মালা দিয়ে আপনাদের মনোবাসনা পূর্ণ হবে।
ওই দেখো, বলো আমরা এখন এসে এসেছি।
আজ ব্যাধি দেখে।
আরে গলা হইতে মালা বলে মা শীতলা যা।
কুহু কুহু বলে লাল হায় রে কোকিলা।
আর গলা হইতে মালা বলে মা সীতালা।